আবার কারা? তারা তো কোনো নবীও হবে না, তারা তো কোনো রসুলও হবে না, তো তারা কারা? তো একজন কিনা নিজের পায়ের উপর ভর করে দাঁড়ায় জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের অবস্থা যদি আমাদেরকে জানাই দিতেন আমরা জানতে পারতাম তারা কারা, যাদের অবস্থা এতই ঈর্ষণীয় হবে, যখন কিনা সমস্ত মানুষ পেরেশান হবে আর তারা কিনা তাদের চেহারা নূরের মতো ঝলমল করতে থাকবে, নূরের মিম্বরে তারা থাকবে, তো তারা কারা?
কোন জায়গায় যে বইলো, এ জায়গায় যেতে তো।
রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থাগুলো বর্ণনা দিয়েছেন। তারা হলেন ওই সমস্ত লোক যারা নাকি একে অপরকে মহাব্বত করত শুধু একমাত্র আল্লাহ পাকের জন্যই, এবং তারা কিনা একে অপরের সাথে একত্রিত হইত বিভিন্ন গোত্র থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রঙের, বিভিন্ন রঙের, বিভিন্ন ভাষার। উদ্দেশ্য হলো শুধু একটাই, তা হলো আল্লাহ পাকের স্মরণে তারা একত্রিত হইত, আল্লাহ পাকের জিকির করার জন্যই তারা একত্রিত হইত। তারা হবে কিয়ামতের দিন গর্বের বস্তু এবং ঈর্ষার পাত্র।
إخواني وأحبائي، الله تبارك وتعالى خالقنا وخالق كل شيء، كل ما في هذا الكون، كل هذه العوالم التي نراها والتي لم نراها، خالقها هو الله وحده. الله أوجدها بلا العدم، ما كان لها وجود، خالقها هو الله وحده، خلقها بقدرته سبحانه وتعالى، وما احتاج لأحد من خلقه، لأنه هو الصمد الذي تصمد إليه حوائج الكائنات كلها، ولا يشغله خلق عن خلق، ولا سمع عن سمع، ولا بصر عن بصر.
বলেন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু, তিনি হলেন আমাদের একমাত্র খালেক। আর যেমন কিনা তিনি আমাদের একমাত্র খালেক, আমাদের একমাত্র বানানেওয়ালা, ঠিক তদ্রূপভাবে এই সমস্ত জগতে, এই সমস্ত মেরে ভাই পৃথিবীতে, ভূপৃষ্ঠে, এক কথায় আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর বানানেওয়ালা জাত একমাত্র আল্লাহই। তিনি একাই বানাইছেন সব কিছুকে। বানাইতে গিয়ে তিনি কারো মুহতাজ হন নাই। আমরা এক সময় কারো কোনো অস্তিত্বই ছিল না, অস্তিত্বহীন থেকে তিনি অস্তিত্ব দান করছেন। আর অস্তিত্ব দান করছেন যে তিনি এমন এক জাত যিনি কিনা সমাদ, অর্থাৎ যিনি কখনো কোনো লাইনে কারো দিকে মুহতাজ নন, আর সব জিনিস সদা সর্বদাই ওনার দিকে মুখাপেক্ষী হয়। প্রত্যেকটা জিনিসের জীবনের চলা ফেরা, উঠা বসা, জীবন ধারণের জন্য যার দিকে মুখাপেক্ষী তিনি হলেন আল্লাহ। ওই আল্লাহ তাআলাই সব কিছুকে মেরে ভাই পরিচালনা করতেছেন, সব কিছুকে চালাচ্ছেন, সব কিছুর একমাত্র মালিক হলেন তিনি, সবাইকে বানাইছেন তিনি, পরিচালনা তিনিই করেন।
قدرة الله في الخلق مطلقة، لا يعجزه شيء. إذا أراد شيئا أن يقول له كن فيكون. يخلق بالأسباب ويخلق بغير الأسباب ويخلق.